India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
Nifty fifty last trading সেশনে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে স্যার নিফটিকে নিয়ে কিন্তু একের পর এক ভালো নিউজ বা গুড নিউজ পাওয়া যাচ্ছে। যেরকম যেরকম বলতে পারেন ইনফ্লেশন কন্ট্রোলে আসছে, জিডিপি ভালো করছে, ব্রোকিং হাউসগুলো আমাদের ইন্ডিয়ান ইকোনমিকে নিয়ে বুলিশ এবং ফিচের মতন রেটিং এজেন্সি ইন্ডিয়ার এফওয়াই টোয়েন্টি সিক্সের জিডিপি বলছে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট পর্যন্ত যেতে পারে, যেখানে আগে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট বলছিল। কখন? যখন ইউএস ইন্ডিয়ার ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে। যদিও বা তারা বলছে গিয়ে কি এই যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে না, এর ইম্প্যাক্ট খুব সামান্য দেখা যাবে ইন্ডিয়ান মার্কেটে, কারণ খুব তাড়াতাড়ি ইন্ডিয়ার সাথে ইউএসের ট্রেড রিলেটেড নেগোসিয়েশন চালু হবে এবং সেটা একটা জায়গায় গিয়ে দাঁড়াবে। তো সেরকমই কিন্তু একটা গুড নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে আমরা দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প একের পর এক দেশের ওপরে ট্যারিফ চাপাচ্ছিল এবং প্রেশার ক্রিয়েট করে তাদের দেশ থেকে বিভিন্ন কিছু বা বিভিন্ন সুযোগ সুবিধা আদায়ের কথা বলছিল বা নেওয়ার চেষ্টা করছিল ট্যারিফের মানে সাহায্যে। তো সেরকমই ইন্ডিয়ার ওপর twenty five percent first tariff আরোপ করেছে। তো ভারতের কাছ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলে তারা কি করেছে, রাশিয়ান অয়েল পারচেস করছে বলে সেই কারণ দেখিয়ে যে কি রাশিয়ান অয়েল পারচেস করছে এবং রাশিয়াকে ফান্ডিং করছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের জন্য, সেরকম একটা কারণ দেখে দেখিয়ে আরও অ্যাডিশনাল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের কথা বলছিল। তো অল টোটাল এখন ভারতের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ তারা কিন্তু আরোপ করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে তাও ভারতের কোনো রকম কোনো ক্ষতি সাধন করতে পারেনি। হ্যাঁ, শর্ট টাইমে কিছু প্রবলেম শুরু হয়েছে, এটা স্বাভাবিক, যার জন্য মার্কেট একটা জায়গায় কনসেন্ট্রেট করছে, কিন্তু লং টার্মে তেমন কোনো এফেক্ট ফেলতে পারেনি বা পারবে না, সেরকম কিন্তু ট্রাম্প বুঝে গেছে। অপরন্ত ট্রাম্পের এই ট্যারিফের জন্য ইন্ডিয়ার সাথে চায়নার ঘনিষ্ঠতা আরও বাড়ছে, যেখানে চায়না কিন্তু বর্তমানে ইউএসের সবচেয়ে বড় শত্রু বা প্রতিদ্বন্দ্বী বলতে পারেন। তো এই জায়গায় দাঁড়িয়ে এই ট্যারিফ নিয়ে একটা ভালো নিউজ বা আপডেট পাওয়া যাচ্ছে ইউএস থেকে, যেখানে ভারতের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করার পরে অ্যান্টি ইউএস সেন্টিমেন্ট তৈরি হয়েছে ট্রাম্পের এই ট্যারিফের জন্যে, যেখানে ইউএসের মধ্যেও কিন্তু সর্বস্তরের একটা ব্যাপক বড় বলতে পারেন ক্ষোভ দেখিয়েছে ট্রাম্পের এই ট্যারিফ নীতির জন্য, বিশেষ করে ভারতের ওপর এই এগ্রেসিভলি মনোভাবের জন্য, যেখানে ভারত কিন্তু ইউএসের একটা ট্রেড পার্টনার। তো ইউএস এখন তার ভুল বুঝতে পেরেছে এবং এই যে ভুলটা করেছে সেটাকে শুধরানোর চেষ্টা করছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে এই আর্টিকেলটা কোথায় পাওয়া গেছে, ফক্স নিউজে।
ট্রাম্প ইন্টারভিউ দেওয়ার সময় কিন্তু বলেছিলেন। তিনি কি বলেছেন, এই যে ভারতের ওপর যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছে না, বলছে রাশিয়ান অয়েল পারচেসের জন্যে, এইটা তার পক্ষে খুব একটা ইজি ছিল না। তো তারা বলছে রাশিয়ান অয়েল পারচেসের জন্য, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে কিন্তু সেটা নয়। বাস্তবিক ক্ষেত্রে তারা আমাদের মার্কেটের অ্যাক্সেস চাইছিল, একশো প্রায় একশো পঞ্চাশ করোড় মানুষের অ্যাক্সেস চাইছিল, যেখানে ডেয়ারি প্রোডাক্ট এবং ফার্মিং প্রোডাক্ট ভারতে ঢুকবে। তো ভারত সরকার নারাজ, তার জন্যে কিন্তু এই অ্যাডিশনাল ট্যারিফ, এই যে বলছে না রাশিয়ান অয়েল পারচেস করছে তার জন্য ট্যারিফ লাগিয়েছে, এটা একদম বেসলেস বলতে পারেন। কারণ কারণ ইউএস তার প্রয়োজনে বিভিন্ন কাঁচামাল রাশিয়া থেকে পারচেস করে, ইউরোপ অয়েল এবং গ্যাস রাশিয়া থেকে পারচেস করে, চায়না পারচেস করে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ট্যারিফ আরেনি, ট্যারিফ আরোপ হয়নি, কিন্তু ভারতের ওপর ট্যারিফ আরোপ হয়েছে। যবে থেকে অ্যাডিশনাল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফে আরোপের কথা বলছিল এবং ফিফটি পার্সেন্ট টোটাল ট্যারিফ এর কথা বলছিল সাতাশ আগস্ট থেকে কে ইউএস, তখন থেকে কিন্তু ট্রেড নিয়ে কথাবার্তাও বন্ধ হয়ে গেছিলো। এখন ইউএসের প্রেসিডেন্ট বলছে তারা কিন্তু আবারও নেগোসিয়েশন করতে যাচ্ছে, চাইছে ইন্ডিয়ার সাথে এই ট্রেড নিয়ে, এবং মোদিজির সাথে কিন্তু কথা বলার কথা বলছে এই ট্রেড নিয়ে। অর্থাৎ কোথাও যেন বোঝা যাচ্ছে যে ইউএস তার ভুল বুঝতে পেরেছে এবং ভারতকে আর চটাবে না, এখন নেগোসিয়েশনের কথা বলছে। তো ভারতে কোনো অ্যাম্বাসেডার ছিল না, এই স্বর্গীয় গড়কে অ্যাপয়েন্টেড করা হয়েছে ভারতের অ্যাম্বাসেডার হিসেবে। অবভিয়াসলি ইউএসের প্রতিনিধিত্ব করবে এবং এই স্বর্গীয় গড়ের মাধ্যমেই কিন্তু ভারতের সাথে সম্পর্ক আরও ভালো করার দিকে এগোচ্ছে ডোনাল্ড ট্রাম্প, যেখানে বলছে যে he expected progress with India, commerce ministry visit Washington next week. অর্থাৎ নেক্সট উইকে আমাদের কমার্স মিনিস্টার পীযূষ গোয়েল তিনি কিন্তু ইউএস যাচ্ছে এই ট্যারিফের নেগোসিয়েশন করতে আবারও। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলতে পারেন যে পদক্ষেপ আবারও নেওয়া হয়েছে, হয়তো কোনো পজিটিভ আউটকাম আসতে পারে এই ট্যারিফকে নিয়ে, এই ফিফটি পার্সেন্ট ট্যারিফকে নিয়ে হয়তো ট্যারিফ এখান থেকে অনেকটাই কমতে পারে। কারণ ইউএস আমাদের স্ট্যান্ড জানে যে আমরা ডেয়ারি প্রোডাক্ট এবং ফার্মিং প্রোডাক্টকে আমাদের মার্কেটের অ্যাক্সেস দেবো না, এছাড়া বাদবাকি করতে পারে। কারণ এখানে আমাদের কিন্তু কৃষকরা জড়িয়ে আছে, ইন্ডিয়ার ন্যাশনাল ইন্টারেস্ট জড়িয়ে আছে। হ্যাঁ, আমরা যদি আমেরিকার প্রোডাক্টটাকে মার্কেটে ঢুকতে দিই বা অ্যাক্সেস দিই তাহলে প্রোডাক্টের দাম কমবে, কিন্তু আমাদের দেশের ফার্মাররা ইউএসের সাথে কম্পিটিশনে পারবে না এবং বলতে পারেন আমাদের দেশের কৃষি ব্যবস্থা কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে। যার জন্যে ভারত সরকার এই ক্ষেত্রে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করতে রাজি নয়, সেটা কিন্তু আগেই ইউএস জানে। তো এই দুটো বাদ দিয়ে আলোচনা আবারও এগোতে চলেছে। তার পাশাপাশি ট্রাম্প মোদিজিকে নিয়ে তেমনভাবে কোনো অ্যাটাক করছে না, কিন্তু ইন্ডিয়াকে নিয়ে অ্যাটাক করছে। তো এটা কে বলছে? গর বলছে, যে অ্যাম্বাসেডার এখন ইন্ডিয়ায় আসতে চলেছে, যারা হাত ধরে এই ট্যারিফের কমার স্বপ্ন দেখছি আমরা। তো তিনি বলছেন পার্সোনালি কিন্তু পিএম মোদিকে অ্যাটাক করেনি, করেছে ইন্ডিয়াকে। তো দেখুন স্যার, আমরা আমাদের দেশকে মা হিসেবে মানি এবং আমাদের দেশ আমাদের কাছে সব কিছু। তো সাধারণত কেউ যদি মাকে উল্টাপাল্টা বলে, তো স্বাভাবিকভাবেই প্রাইম মিনিস্টারের তো খারাপ লাগবেই, যেখানে আমাদের সেন্টিমেন্ট কিন্তু অনেকটা জড়িয়ে আছে আমাদের দেশের সাথে। তার পাশাপাশি ফ্রাইডেতে আমাদের ইনফ্লেশন ডেটা এস বেরিয়েছে এবং ইনফ্লেশন ডেটাও কিন্তু কন্ট্রোলে ছিল। তো একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে আমাদের মার্কেটকে কিন্তু ওপরে উঠতে সাহায্য করবে, যেখানে বলা হচ্ছে যদি ইউএস নমনীয়তা দেখায় এবং নেগোসিয়েশন কার্যকরী হয়, ট্যারিফ কমে, তাহলে সোনায় সোহাগার মতন অবস্থা হবে এবং নিফটি নিফটি কিন্তু রকেটের মতন ছুটবে। বিইএমএল লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আট পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে হঠাৎ করে কী এমন হলো যেখানে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, লাস্ট মুভমেন্টে হালকা ডাউনসাইড মুভমেন্ট দেখি, যদি না দেখাতো না তাহলে কোম্পানিটা কিন্তু আরও ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারতো। তো চলুন দেখে নিই হঠাৎ করে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট কেন দেখিয়েছে। স্যার বিইএমএল এই কোম্পানিটা একটা পিএসইউ কোম্পানি, আর পিএসইউ কোম্পানিগুলোর কিন্তু মার্কেট ক্যাপ বলুন ক্যাটাগরি অনুযায়ী তিনটে প্রধান ভাগে ভাগ করা হয়, একটা মিনিরত্ন। তো বিএমএল আগে মিনিরত্ন কোম্পানি ছিল, তো সেই মিনিরত্ন কোম্পানি এখন কিন্তু নবরত্ন কোম্পানিতে পরিণত হতে চলেছে, যেখানে মিনিরত্ন, নবরত্ন এবং মহারত্ন এই তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয় পিএসইউ কোম্পানিগুলোতে, এবং প্রতি কটা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা এই কোম্পানিটা এই কোম্পানিগুলো পেয়ে থাকে। তো মিনিরত্ন থেকে মহারত্নে আসা, নবরত্নতে আসা মানে মানে এই কোম্পানিটা কিন্তু আরও অনেক সুযোগ সুবিধা পেতে চলেছে, সেটা বিজনেস বলুন বা কোনো কোম্পানির সাথে ডিল বলুন, সব ক্ষেত্রে। এই কারণে কিন্তু কোম্পানিটা আজকের দিনে আট পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।